হ্যাঁ, হ্যাঁ। বাকিগুলো যে কনে তার কোনো ঠিক নেই।
হ্যাঁ, বলো, কেমন আছো? হাই। এখানে। আহা। বলো, বলো।
ও হো, কিচ্ছু দেবে না, এটা ভবিষ্যৎ মনে রাখো।
হ্যাঁ বলো, সোজা হয়ে বসে আছি। মুখের কি অবস্থা হলো আমার? ছি, এত পিম্পল কেন উঠলো মুখে? ওই যে ওইটা এনে দাও তো,
সামান্য ময়না কোথায় গেল? কোনটা?
ওই সেই ছোট ওইটা, এটা
একটা ফোন করে আসি,
এটা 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 এ দেখো, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওই ক্রিম লাগানোর ওই ছোটটা, ওইটা মুখে লাগিয়ে দিই।
পরে লাগবে।
আরে মুখটা দেখো না কি অবস্থা হয়েছে।
কই হাই, তুই অফলাইন যাচ্ছিস করে রয়েছে তোর গেম।
হাই,
তুই লিডার ছিলিস, ওই জন্য তোরা সব দাঁড়িয়ে রয়েছে। তারা তোরে লিডার
এই নিয়ে আসো না একটু, দেখো শোকেসের মধ্যেই রয়েছে, ফ্ল্যাশ জ্বালায় দাও।
চেঞ্জ করবি।
আরে তোমাদের দাদাভাই জন্মের খারাপ।
Thank you. মানে এটা আমার সারা মুহি জ্বলতে হবে, যেরকম ভাবে ফুট বেরোইছে মুহি। এত ফুট কি করে বেরোলো? এত ফুট কি করে বেরোলো আমার মুহি? দেখো কপাল ভরে গেছে।
হ্যাঁ বল।
কেমন আছো তোমরা?
হ্যাঁ, একজনই আসতো, কোনো কোনো সময় আসতো না। হুম। হুম। আরে ওই যে সেই ম্যাটেরিয়াল গুলো ফিরিয়ে ফিরিয়ে দিয়েই তো ওদের কি করে দিয়েছে, তাই না? হুম। হুম। ব্যান হয়ে তালতলায় চলে গেছে।
শিল্পা সফিকর বেবসি আদা বেবসি।
হ্যাঁ, একটা ব্যান নিয়ে ব্যান হয়ে তালতলায় চলে গেছে ওটা।
ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
হ্যাঁ, একজনের কাছে বিক্রি করেছিলাম। সে সে হ্যাক লাগিয়ে ফেলে ব্যান করে দিয়েছে। বাইক কেনার সময় এটা বিক্রি করে দিয়েছিলাম। ভাবলাম খেলবো না, তাও দেখলাম যে না, আজের সাথে খেলি।
এই যে আমি ফটো ডাউনলোড করবো কোন জায়গাতে?
হুম।
ফেক ফটো
ফেসবুক থেকে যেকোনো একটা ডাউনলোড করলে হয়ে যাবে।
ফেসবুক।
ফেসবুক থেকে একটা শ্রীকৃষ্ণ ঠাকুরের ছবি ডাউনলোড করলে হয়ে যাবে।
ঠাকুরের ছবি আমি ব্রডে লাগাই আমার। সুন্দর ফটো।
Sundar photo.
বলো গো কেমন? আরে ভালো আছি আমি, কোনোদিনও খারাপ থাকতে পারি বলো? আমি যদি খারাপ থাকি তাহলে তোমাদের কি হবে?
ওই পাশে ম্যান, ওই পাশে ম্যান।
হুম।
এই কিসের স্ট্রাইক পড়লো? ওই কিসের স্ট্রাইক পড়লো?
কিসের? কই?
এই অ্যাড কি স্ট্রাইক দেখালো ফোনে?
কই? স্টিকার।
ও, তাও বলো, স্টিকার না স্ট্রাইকই।
কোথায় পড়েছে?
কি একটা আমি জানি না। কোথায় দিচ্ছি তো, কত দেবো, কতই দেবো? দিতে দিতে।
আগে এখানটায় দেখো না, আমি আমার কাছে দাম করছি, দাও।
কাটো কাটো, সুন্দর করে দিবা। তো তুমি ফোনটা কেন কেড়ে নিচ্ছ আমার কাছ থেকে বারবার?
আমি দিচ্ছি, ওটা যেখানে কাজ করছো ওখানে সেখানে করো। তো রয়েছে একটা।
না, ওই আরেকটা ওই ইসে দাও, ওগুলো চেঞ্জ করো, ওটা চেঞ্জ করে যে ছবিটা হ্যাঁ কাট করেছো ওইটা দিয়ে দাও।
হয়ে গেছে।
এ বলছে ফেসিয়াল করতে হবে না, ফেসিয়াল করছিও না আমি।
এই লোকে কিন্তু কমেন্ট করছে তোমাদের ভিডিও কিন্তু আগের মতন মজা হচ্ছে না।
কেমন মজার চাই?
আর ফানি ভিডিও করবো বলো? আরে মশাই কামড়েছে কি কি ফোট ফোট উঠেছে তাই।
হুম।
লিপস্টিক পরি না আমি।
এখন আমি হাত পাততেছি আমার বৌমার কাছে। হ্যাঁ,
Thank you.
আমার কটা পয়সা দাম, তাহলে দীঘা ঘুরিয়ে আসি, তাই তো?
আছে তো দেয়া, ইউটিউবে দেয়া আছে তো, ফেসবুকে দেয়া আছে তো, ওখান থেকে চলে আসো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে।
ইতিমধ্যে 50,000 লোক চলে আসছে।
50,000 লোক চলে এসেছে অলরেডি। এই বাদাম কটা নিয়ে আসো একটু খাই।
খেয়ে একটু পরে।
আর কয় জায়গায় বসতে পারো না জানো, মাথা ঘুরোচ্ছে আমার বলে। এই 20 মিনিট করবো। হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের হয়েছে?
এই আমার সামনে ওরে,
হ্যালো দীঘাতে একদিন আসুন। আরে বাবা দীঘা যাবো সে টাকাটাই তো নেই।
এই ছি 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 ছি, জলের মধ্যে না।
এই হ্যালো দীঘাতে একদিন আসুন। আরে দীঘা যাবো সে টাকাটাই তো নেই কাছে বাবা, কি করে যাবো বলো?
পেমেন্ট পাচ্ছি না, বুঝতে পারছো না?
পেমেন্ট পাচ্ছি না। তোমরা তো বুঝতে পারো কি সবই, কিন্তু বোঝার চেষ্টা করো না। এই ফোনটা দাও তো,
ওই চলো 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 ধরো, হ্যাঁ।
ওই এই ছেলে ওই ফোনটা দাও, ওই আইডি এই অ্যাকাউন্টে নিয়ে নেবো
ওটা পরে, আগে ওটা।
আমি, দিব ঠিক। তাহলে আগে দাও তারপরে যাব।
যদি প্রমোশন দিতে পারো একটা, তাহলে যাচ্ছি হোটেলে, একটা প্রমোশন দাও।
কোনো কোনো কিছুই নেই গো। ওই দাও না বাদাম এনে।
হুম, দাঁড়াও দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
আমার যে মারিচ্ছে তার নাম হচ্ছে ডেভিল।
নাম্বারটা দাও, দেবে?
ডেভিল ওখান থেকে যেতে পারে না, ওখানেই রয়েছে ডেভিল।
আমি ভালো আছি, তোমরা কেমন আছো সেটা বলো।
আমি কালকে ভিডিও করবো, ঠিক আছে? আরে বৌদি, সাইড তো দিয়ে দিয়েছি, তা হর্ন মারার কি আছে?
না।
হ্যাঁ,
ছি।
ওই ভিডিওটা কালকে করবো, ঠিক আছে?
আরো অনেকগুলো ভিডিও আছে।
300, 2 বছর আগে। এই এনিমি, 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 এই enemy, help, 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 help.
Face express সুন্দর, thank you. চলো চলো আবার। ওই তুমি আসবা পরে?
এই কে কে দেখে নে, কে কে দেখে নে।
এই আসবা না এবার রাত্রি?
হ্যাঁ।
চলো গাইজ এখন যাই, আবার রাত্রেবেলা আসবো।